আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
এই তো ভালো।
আপনি তো হোটেলের ম্যানেজার।
ম্যানেজার।
আচ্ছা, আর আপনাদের হোটেল হচ্ছে এটা hotel Hilton, Hilltop, Hilltop একদম টেকনাফ মেন শহরে বাজারেই।
Hilltop, Hilltop শহর বা শহরে বাজার। হ্যাঁ,
কেউ যদি কক্সবাজার থেকে আসে আপনাদের এখানে আসার সিস্টেমটা কি হবে?
আমাদের এখন সিস্টেম হচ্ছে চালু হয়েছে দুইটা, এখানে ভিতর সাইডের দিকে একটা আসা যাওয়া, আর এখানে মেরিন ড্রাইভ দিকে একটা আসা যাওয়া, দুইটাই দুইটাই আছে কক্সবাজার।
হুম, আচ্ছা, দুইটাই আছে, দুইভাবেই আপনাদের এখানে চলে আসতে পারবে।
এখন মেরিন ড্রাইভটা চালু হয়েছে, মেরিন ড্রাইভটা চালু হয়েছে
হ্যাঁ, আমরা তো ওদিক দিয়েই আসলাম, ওদিক দিয়ে এসে আমরা বাজারে নেমে এখানে চলে আসলাম।
এখানে। হ্যাঁ, এখানে
আচ্ছা, এখন তো টুরিস্ট একটু কম, সেন্ট মার্টিন বন্ধ থাকার জন্য নাই বললেই চলে।
এক নাই বললে চলে, এখন লোকাল। হ্যাঁ
আচ্ছা, তা সিজন শুরু হয়ে গেলে তো প্রচুর গেস্ট থাকে আপনাদের এখানে।
হ্যাঁ, মোটামুটি থাকে।
আচ্ছা, আর এমনি সার্বিক নিরাপত্তা বা অন্যান্য ব্যবস্থা ভালো আছে
টেকনাফের স্বাভাবিক নিরাপত্তা কঠোর নির্দেশনা আছে।
তাই নাকি?
জি, ওদিক দিয়ে কোনো সমস্যা নেই,
আচ্ছা, ওদিক দিয়ে কোনো সমস্যা নাই, যে যেখান থেকে টুরিস্ট আসুক নিরাপদে শহরে ঘুরে বেড়াতে পারবে।
ঘুরে বেড়াতে পারে।
আচ্ছা, ধন্যবাদ। আর যদি কেউ কোনো গেস্ট আসে আমার কথা বলে, আমরা আশা করব আপনি আমার পক্ষ থেকে তাদেরকে কনসিডার করবেন, Tuhin Vlogs পক্ষ থেকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। হোটেলের সাথে কিন্তু রেস্টুরেন্ট, চলেন আমরা দেখি রেস্টুরেন্টে কি কি খাবার আছে। দুপুরে আমরা এখনো খাইনি, খাবো। বাহ, খাবার দাবার মনে হচ্ছে ভালোই আছে।
এটা হচ্ছে বেসিন,
ওই পাশে বেসিন, আর এখানে কি কি আছে ভাইজান খাবার দাবার?
রান্নাঘর। আজকের খাবার হবে ছোট কাসকি মাছ, রিঠা মাছ, আইর মাছ, সুরমা মাছ।
রিঠা মাছটা কি সাগরের?
রিঠা মাছ আমাদের এখানে সব কিছু সাগরের, মিষ্টি পানির কোনো মাছ নেই এখানে।
ও, আপনারা মিষ্টি, তাই
আর মিষ্টি পানির মাছ খাইতেও কম চাই আর কি।
তাই নাকি?
মিষ্টি পানি তারাও সাগরের মাছ খায়,
টুরিস্ট যারা আসে তারাও? আচ্ছা, যেহেতু আমরা মিঠা পানির মাছ তো খাই।
আর মিঠা পানির সবসময় তারা খায়। আজকে এখানে আসলে তখন সাগরের মাছে তারা নির্ভরশীল।
আচ্ছা, ছোট যেটা কাসকি মাছ বললেন, ওটাও কি সাগরের?
কাসকি মাছ আছে, ওটা খুবই টেস্টি, ওটাও সাগরের, ওটাও সাগরের।
ওটাও সাগর?
এক খেয়ে দেখেন কীরকম টেস্টি হয় মাছটা।
আচ্ছা, ওটা কেমন দাম সাগরেরটা?
দামটা একেবারে আপনার মাছ ভাত একশো টাকা মাত্র।
আচ্ছা, আর রিঠা মাছ?
রিটা মাছ একশো তিরিশ টাকা, ভাত সহ প্যাকেজে একশো তিরিশ টাকা রাখে।
রিঠা মাছ। আচ্ছা, আর কি মাছ বললেন?
আরেকটা আইর মাছ আছে, ওইটাও একশো তিরিশ টাকা, ওইটাও সাগরের।
আর মাছ, ওটাও কি সাগরের? সাগরের আর হয় নাকি হাঙ্গর?
হ্যাঁ জি, এটা সাগরের মধ্যে যেটা আইর হয় সেটা আবার মিষ্টি পানিতে, যেমন আমি আপনাকে বলি যে পাঙ্গাস, কিন্তু সাগরের একটা আছে পাঙ্গাস, ওইটারে কৃত্রিম করে এখানে কি করছে, পাঙ্গাস করছে।
হুম, পাঙ্গাস।
তো মাছের মধ্যে কিন্তু ডিফারেন্স অনেক, দেখতে কিন্তু একই রকম।
আচ্ছা, আমরা কালকে এই বাজারে যে আমরা বোঝার চেষ্টা করব কোনটা সাগরের রিঠা আর কোনটা হচ্ছে আর মাছ।
হ্যাঁ, এটা এটা একটু দেখতে পারবেন।
ঠিক আছে, আমরা ভাত খাবো ভাইয়া। আমাদের সামনে খাবার চলে আসছে, ভাত আসছে আনলিমিটেড। এখানে যে যত ভাত খেতে পারে কোনো সমস্যা নাই, ভাত ওনারা অফুরন্ত দিবেন। এটা হলো নদীর ছোট মাছ, কাচকি মাছ বা ছোট মাছ। আর সাথে দেওয়া হয়েছে আমাদেরকে এটা শাক, করলা ভাজি, আলু ভর্তা। আর আমরা নিলাম সাগরের রিঠা মাছ, বেশ বড় বড় পিস, ডাউল আছে, সালাদ আছে, লেবু, কাঁচামরিচ সব আছে। এখন আমরা খাওয়া শুরু করি। বিসমিল্লাহ।
চিটংয়ে তো সাধারণত আতপ চাউলের ভাত খায়, আমরা দেখি আমাদেরকে এটা কি চাউলের ভাত দিচ্ছে। আতপ চাউল হলে তো আমাদের খেতে একটু অসুবিধা হয়। কলমি শাক আছে, করলা ভাজি আছে, আলু ভর্তা, সবই টেস্ট করি। বিসমিল্লাহ। শাক খাই, ভাত খাই। শাকের স্বাদ ভালো, করলা ভাজি রান্না ভালো আছে, করলাটা একটু বেশি তিতা কিন্তু রান্না ভালো। আলু ভর্তা শুকনো মরিচ দিয়ে ভর্তা করে করেছে, ভালো আছে। সবই সাগরের মাছ, এটাও সাগরের মাছ, একটু ঝোল করে রান্না করা হয়েছে। দেখি কি নাম এটার, কাচকেই। এটা কাচকেই। আমরা তো সবসময় নদীর কাচকি খাই, আজকে সাগরের কাচকি মাছ খাবো। বেশ মজা তো মাছটা। হুম, ছোট মাছ খেলাম, এবার খাবো সাগরের রিঠা মাছ। বিশাল বড় বড় পিস, বোঝা যাচ্ছে পুরোটাই মাছ, কাটা নাই। অনেক সুস্বাদু মাছ, মজা লাগলো সাগরের মাছ খেয়ে।
আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। দর্শক বন্ধুরা, আমরা চলে আসছি টেকনাফে। টেকনাফ ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম টেকনাফের নতুন বাজারে। রাস্তার পাশে চমৎকার ছোট্ট একটি সুন্দর বাজার। এখানে জেলেরা বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ নিয়ে আসছেন বিক্রি করার জন্য। পাশাপাশি টাটকা শাকসবজিও পাওয়া যাচ্ছে। সামুদ্রিক মাছ কেমন দামে বেচা বিক্রি হয় নতুন বাজারে, সেই সাথে এই বাজারে শাকসবজি বা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেই বিষয়টা জানবো, আপনাদেরকেও জানাবো। আসুন টেকনাফের নতুন বাজার দেখি, মাছের দাম দর জানি। সামুদ্রিক মাছে ভরপুর কিন্তু বাজার। কাকা ভালো আছেন? কি কি শাক নিয়ে আসছেন বিক্রি করার জন্য? একদম টাটকা শাক, লাল শাক আর মূলার শাক মিশানো। এই আটি কয় টাকায় বিক্রি হবে?
দশ টাকায়।
দশ টাকায় মাত্র। আপনি নিজে চাষ করছেন?
না, কিনছি।
জমি থেকে কিনে নিয়ে আসছেন কৃষকের কাছ থেকে। আচ্ছা, বিক্রি করেন। কেমন আছেন?
ভালো আছি ইনশাল্লাহ।
ব্যবসা বাণিজ্য ভালো চলতেছে? আজকে কি কি মাছ নিয়ে আসছেন ভাই?
অনেক আজকে টাটকা মাছ এগুলা সাগরের এক ঘন্টা আগে দরিয়ার থেকে এগুলো উঠছে।
দরিয়া থেকে মাত্রই আসলো।
হ্যাঁ আসলো।
এটা কি মাছ?
এটা মাইটটা মাছ বলে, সাবা মাইটটা বলে।
আচ্ছা, এটা কেমন দামে বিক্রি হবে?
এটা তিনশো আড়াইশো।
তিনশো থেকে আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে।
হ্যাঁ,
আচ্ছা ভাইয়া, এটা কি মাছ?
এটা হলো বড়া মাছ বলে।
বড় মাছ, বড় মাছ।
হ্যাঁ,
এটা কেমন দাম?
এটা দুশো আড়াইশো।
দুইশো আড়াইশো। ওখানে আছে সুরমা মাছ।
হ্যাঁ, সুরমা, সুরমা চারশো টাকা।
সুরমা কত? চারশো টাকা। ওইটা তো ছুরি মনে হচ্ছে না, ওটা কি মাছ?
হ্যাঁ হ্যাঁ, এটা করিত্তা মাছ বলে।
খরিক্কা মাছ।
হ্যাঁ, এটা তিনশো টাকা।
ওটা কেমন দাম? তিনশো টাকায় বিক্রি করা যায়। আচ্ছা, আপনি যে কয়টা মাছ নিয়ে বসছেন এর ভিতর সবচেয়ে স্বাদের মাছ কোনটা?
হ্যাঁ, সাতের মাছ, এটা সুরমা মাছ আছে না?
হুম, সুরমাটাই সবচেয়ে স্বাদের, ইলিশের মতো স্বাদ, অনেক স্বাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক স্বাদ। হ্যাঁ, অনেক।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, বাজার কয়টা থেকে কয়টা পর্যন্ত?
কয়েকটা তিনটার থেকে তিনটার থেকে পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত আছে।
তিনটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত।
হ্যাঁ, আর অন্য বাজারে চলে যেতে হয় এখান থেকে। এখানে
ও আচ্ছা, রাস্তার পাশেই আপনারা বাজারটা বসেন,
ও বাজারটা অনেক রাস্তার পাশে, এটা বাজারটা অনেক কষ্টে আছি আমরা।
কষ্টে আছেন।
হ্যাঁ।
আচ্ছা, আল্লাহ ভরসা, আল্লাহ যেভাবে রিজিক রাখছে সেভাবেই হবে। ঠিক আছে, ধন্যবাদ ভাইজান। কাঁচা তেঁতুল খুব বিক্রি হয় মনে হচ্ছে এই এলাকায়, না?
হুম।
সব দোকানেই দেখতে পাচ্ছি কাঁচা তেঁতুল বিক্রি হয়।
সব হ্যাঁ, এখন মাছ পরে দে
এটা কি এখানকার মানুষজন এমনি কাঁচাই খায় না তরকারিতে দিয়ে খায়?
তরকারির দিকে।
আচ্ছা, এই কারণেই তরকারির দোকানে এটা এত বিক্রি হয়। কেমন দামে বিক্রি হবে এটা?
এখানে এক কেজি আশি টাকা, আড়াইশো গ্রাম বিশ টাকা, বিশ টাকা।
আড়াইশো গ্রাম বিশ টাকা। আচ্ছা, ঢেঁড়স কত করে বিক্রি হবে আজকে?
পেয়ারা এখন আজকে আশি টাকা কেজি।
আশি টাকায় বিক্রি করতেছে। কাঁচামরিচ
কাঁচামরিচ একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। এই কাঁচামরিচ আপনারা কোথা থেকে আনেন?
এগুলো আছে চকরিয়ার তো এখানে আড়ত আছে, আড়ত তো আমরা লই।
চাষ হয় চকরিয়াতে, আর আপনারা এইখানে আড়ত থেকে নিয়ে আসেন, বড় বাজার আড়ত থেকে।
হুম।
আর এক একটা লাউ কেমন দামে বিক্রি হয়?
লাউ হইলে নীলার ক্ষেতর এখানে পঞ্চাশ টাকা পিস বিক্রি হয়।
ক্ষেতের, হ্যাঁ, এক একটা পঞ্চাশ টাকা দরে বিক্রি করবেন।
হুম, এক পিস বড় হইলে একদম, ছোট হইলে একদম।
হুম, আচ্ছা, এটা হচ্ছে মাটির নিচের আলু, মেটে আলু বলেন আপনারা।
এটা মেটের আলু, হ্যাঁ।
কেমন দাম এটার?
এটার দাম হইলে আশি টাকা, একশো টাকা, নব্বই টাকা।
আশি থেকে একশো টাকার ভিতর বেচা বিক্রি হয় এক কেজি। আচ্ছা ঠিক আছে ভাইজান, ব্যবসা বাণিজ্য করেন, আল্লাহ যেন আপনার ব্যবসায় বরকত দেয়, দোয়া রাখবেন আমাদের জন্য।
হুম, জি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এটা তো লবস্টারের মতো বিশাল সাইজ চিংড়ি মাছের, সাগরের চিংড়ি, লাল চিংড়ি। এটা কেমন দামে বিক্রি হবে? এটা কত দামে বিক্রি করতেছেন আপনারা?
এটা আপনার হচ্ছে দুই হাজার টাকা কেজি।
এটা দুই হাজার টাকা কেজি আপনাদের এখানেই? তাহলে ঢাকায় গেলে কেমন দাম?
এটা আপনার যে এখানে ফিশারি নেবে দুই হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে ভাইয়া। ভাইরা মাত্র মাছ নিয়ে চলে আসছে, এখন ডালিতে সাজাচ্ছে, আলাদা আলাদা করতেছে মাছ।
তা ভাই আর আবার লাইভের টাইম হলো রিও বদ্দা।
<laughs> ভালো আছেন মিয়া ভাই?
ভালো আছে ভাইয়া।
কি কি মাছ আনছেন বিক্রি করার জন্য?
পাতা মাছ, ফাইচা মাছ, লম্বা মাছ, লইটা মাছ, পোকা মাছ,
লট্টা মাছ,
অনেক রকম মাছ।
অনেক রকম মাছ।
এই পাতা মাছটা কত দামে বিক্রি হয়?
আতা মাছটা দুশো টাকা, আড়াইশো টাকা,
দুইশো থেকে আড়াইশো টাকায়। আর এই ছোট ছোট এই মাছগুলো
এগুলো দেড়শো টাকা, একশো বিশ টাকা, তিরিশ টাকা।
এগুলা দেড়শো একশো, হ্যাঁ এরকমেরই ভাইয়া।
দেড়শো থেকে দুইশো টাকার মধ্যেই বেচা বিক্রি হবে।
হ্যাঁ, চল্লিশ টাকা।
ঠিক আছে। বাজার বসতেছে, মাছ আসতেছে, মাছ সাজিয়ে নিচ্ছেন যারা বিক্রেতা তারা। এখনো ক্রেতার আগমন হয় নাই বোঝা যাচ্ছে। এটা কি মাছ ভাইজান?
এটা হলো সাফা মাইকা
চাপা মাট্টা। কত করে কেজি এটা? তিনশো টাকা কেজি। ছোট বড় একই দাম না? একই দাম। এটা কেমন দাম?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। এটা কি নাম?
এটা হলো খরতি মাছ
খরটি মাছ। আচ্ছা, এটা ফাঁসা। ফাঁসা কেমন দাম?
তিনশো টাকা।
তিনশো টাকা। এটা মনে হয় অরিজিনাল টুনা মাছ না? টুনা, বেশ বড় বড় সাইজের সাগরের টুনা মাছ, টাটকা একদম। কত করে দিবেন এটা?
এগুলো তিনশো টাকা।
তিনশো টাকায় বিক্রি হচ্ছে টেকনাফের নতুন বাজারে। নতুন বাজার, বাজার বসে এই দুইটার পর থেকে সন্ধ্যা পর্যন্ত। সন্ধ্যার দিকে প্রচুর ক্রেতা আসে এখানে মাছ কেনার জন্য, সবজি কেনার জন্য। টাটকা টাটকা নদীর সাগরের মাছ, নদীর না সরি, আমি তো নদী বলে বলে অভ্যস্ত। এখানে সাধারণত ম্যাক্সিমামই আসে সব সাগরের মাছ, একদম বঙ্গোপসাগরের মাছ কাকারা ভাইয়েরা নিয়ে আসেন এই বাজারে বিক্রি করার জন্য।
ভাই, এই ইলিশ তো আজকেই ধরা পড়ছে তাই না? আজকের একদম টাটকা সাগর থেকে নিয়ে আসছে মাত্র। কত করে কেজি বিক্রি হবে ইলিশ? জি,
এক হাজার এক হাজার চোদ্দশো চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকাও বিক্রি হবে এক কেজির উপরে যেটা। আর ওটা হচ্ছে ফুল পোয়া বলেন আপনারা, ফুল পোয়া কত করে দিবেন? চারশো। আর রূপচাঁদা ছোট সাইজেরটা
সাতশো সাতশো
সাতশো টাকা কেজি। এটা কি মাছ? এটাও তো রূপচাঁদার মতো,
আতি খাম বুলি কো, পেঁচা মনে কো
চাঁদাই বলে, চাঁদাই। ওটা কেমন দাম?
তিনশো আড়াইশো।
তিনশো আড়াইশো। তবে ওইটার স্বাদই বেশি তাই না? ওই চাঁদার স্বাদ বেশি। আচ্ছা,
রাজশাহী সিটাহাট থেকে আমি গরুর ব্যবসা করি আমি ব্যবসা করি।
ও আচ্ছা, গরুর ব্যবসা করেন। আচ্ছা, ভাইকে পাওয়া গেল। ভাই রাজশাহী সিটি হাট থেকে গরু নিয়ে আসে চিটাগাংয়ে।
এখানে আমি বিক্রি করছিলাম।
আচ্ছা, এ এলাকায় তো বার্মার গরু বেশি আসে, আপনারও এখন আসে না?
এখন আসে না, এখন আসে না, বর্ডার বন্ধ না।
ও
এখান থেকে এখন মাইমোহন দাম দুম চলতেছে না, বুম মারতেছে না।
আচ্ছা আচ্ছা, তবে সিটি হাটে গরু আসতেছে।
হ্যাঁ, কিন্তু আমরা এদিকে আনি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ।
Thank you.
ভাইয়েরা একদম টাটকা টাটকা সবজি নিয়ে আসতেছে, ক্ষেতের সবজি। ভাই মূলা কত করে বিক্রি হবে? চল্লিশ টাকা কেজি বিক্রি হবে। এই টেকনাফের বাজারে নতুন একটা শাক দেখতে পাচ্ছি, এটা কি জিনিস আমরা তো আসলে চিনি না, ভাইয়ের কাছে জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? এটা কি শাক?
এটা শাক না, টক পাতা।
এটা টক পাতা, তরকারিতে দিয়ে খায়,
এই তো খেঁচা মাছও দিয়ে খাই।
সামুদ্রিক মাছে এটা ব্যবহার হয়,
খেঁচা মাছের একটু টক দিয়ে খাইলে ভালো।
ভালো লাগে। ও, তার মানে এই কক্সবাজার টেকনাফ এলাকায় এই পাতাটা মাছের ভিতর দিয়ে ওনারা ব্যবহার করেন, যাতে মাছটা বা তরকারিটা একটু টক টক স্বাদ হয়, তাহলে নাকি খেতে ভালো লাগে। এই ও, আর এটা কি জিনিস?
সবজি সবজি,
এটা সবজি। কোথায় সবজি? এটার ভিতরে, এটাই ডাটার মতো।
হ্যাঁ, ডাটার মতন, ডাটার মতন।
ও, আমাদের এলাকায় যেটা ডাটার মতো ওই রকম ছুলে ভিতর থেকে বের করতে হয়। এটা কত টাকায় বিক্রি হবে?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকায় এই আটি। আচ্ছা ঠিক আছে। ভাইজান ভালো আছেন? এটা কত করে বিক্রি হচ্ছে? চারশো, চারশো টাকা কেজি। এটা কি চাষের না সাগরের?
এগুলো ওই বা
চাষের। সাতক্ষীরা ওই এলাকা থেকে আসে?
না, ও পশ্চিমের দরিয়া আছে না, পশ্চিমের দরিয়া
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সমুদ্রের। এটা কত করে বিক্রি করবেন?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা কেজি। সাতশো টাকা, সাতশো টাকা কেজি। ও, তার মানে আমাদের এলাকা আর এখানে প্রায় একই দাম এই চিংড়ির।
এগুলো কেমন দাম?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা কেজি।
ষাট।
এটা কি জিনিস? আলু তরকারি করে খায় না, রান্না করে
সিদ্ধ করো।
সেদ্ধ করে খায়। কত দাম এটার জানো?
কেজি আশি টাকা।
কত? আশি টাকা কেজি। বাজারের পাশে সুন্দর একটা করই গাছ, করই গাছের নিচে চমৎকার ভাইয়ের একটা দোকান আছে। আমরা এখানে দেখি খাবার দাবার কিছু পাওয়া যায় নাকি। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? ব্যবসা বাণিজ্য ভালো চলতেছে? বিস্কিট হবে খাওয়ার জন্য, ড্রাই কেক? আচ্ছা, আমাদের একটু বিস্কিট দেন আর সাথে চা দিয়েন। Thank you ভাইয়া।
গাছের লতা পাতা
গাছের লতা পাতা। এখানেই বাড়ি আপনার?
বাড়ি এখানে
এখানেই বাড়ি। ও, এই বাজারে বিক্রি করবেন?
এই ওষুধ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা বসে চা খেতে খেতে ইতিমধ্যে বাজার কিন্তু জমে উঠেছে। প্রচুর মাছ আসছে, সবজিও প্রচুর চলে আসছে। আমরা এবার আবার বাজারে প্রবেশ করব, দেখব কি কি মাছ আসলো, নতুন করে কি কি সবজি আসলো, সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। আসুন বাজারে ঢুকে পড়ি। এটা কি মাছ বড় ভাই?
এটা বাটা বাটা।
সাগরের বাটা।
হ্যাঁ, এটা নদীর, এটা সাগরের।
সাগরের। কেমন দাম এটার?
এটা টাটি তিনশো।
তিনশো টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ
তিনশো টাকা কেজি। ফুল পোয়া বড়টা কেমন দাম?
হ্যাঁ, ওইটা চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ। আর ছোটটা কেমন দামে বিক্রি হবে?
ওইটা দুশো।
দুইশো। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ,
হ্যাঁ, হতাল মাছ।
আর এটা কি মাছ? পাতা মাছ,
ওইটা ওইটা না না, ওইটা মুরবাইলা,
মুরবাইলা। এটা কেমন দাম?
ওইটা আড়াইশো।
আড়াইশো টাকা। আচ্ছা ঠিক আছে, আর লাগবে না।
পোকা।
হুম, ওটা পোয়া মাছ।
হ্যাঁ,
ভাই এটা কি মাছ? টেকচাঁদা। এটা কেমন দাম? পাঁচশো টাকা কেজি। আর ওই পাশের চাঁদাটা কেমন দাম? ওটা তিনশো টাকা কেজি। সাগরের একদম তাজা লোটটা। আমরা তো সাধারণত বাজারে যেটা পাই সেটা হচ্ছে শুটকি, লোটটা শুটকি। এই এলাকায় এসে আমরা টাটকা লোটটা দেখতে পাচ্ছি। বড় ভাই, লোটটা কত করে বিক্রি হবে?
লোকটা একশো তিরিশ টাকা দেড়শো টাকা বিক্রি হবে।
একশো তিরিশ থেকে দেড়শো টাকার ভিতরে বেচা বিক্রি হচ্ছে লোটটা মাছ। আর এই পোয়া
টাকা, একশো আশি টাকা।
একশো আশি থেকে দুশো টাকার ভিতরে পোয়া মাছ বেচা বিক্রি হয়। আর ওই সাদা ফাঁসা
সাদা পাচ্ছে এগুলো তিনশো টাকা।
তিনশো টাকা। মোটামুটি মাছের নাম আমি দুই তিন দিনে জেনে গেছি, সামুদ্রিক মাছের নাম। আচ্ছা ভাইয়া, এটা তো বাইলা মাছ না? কত করে বিক্রি হয়? সাতশো টাকা কেজি বিক্রি হয়। হ্যাঁ, চারশো টাকা, চারশো টাকা কেজিতে বাইলা মাছ বিক্রি হবে। কি মাছ?
নাকলি,
নাকলি। কেমন দাম ওটার?
এটা ছশো টাকা বিক্রি করি।
ছয়শো টাকায় বিক্রি করবেন। টেকনাফের নতুন বাজারে প্রচুর শুটকি মাছও বিক্রি হচ্ছে। ভাইরা বিভিন্ন ধরনের শুটকি মাছ বিক্রি করতেছেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এটা কি পোয়া মাছের শুটকি?
হ্যাঁ, পোয়া মাছের শুটকি
হুম, চিনে গেছি আস্তে আস্তে। কেমন দামে বিক্রি হবে ভাইয়া?
পাইকারি বিক্রি করি এই চব্বিশ হাজার টাকা মনে, ছয়শো টাকা।
ছয়শো টাকা কেজি। ছয়শো টাকা কেজি বিক্রি হচ্ছে পোয়া মাছের শুটকি। আর ছুরি মাছ কেমন দাম শুটকি?
ছুরি এখন সিজন না, এখন আনসিজন, ষোলোশো টাকা মিষ্টি ছুরি।
আচ্ছা আচ্ছা, আর যখন সিজন হবে তখন কি দাম কমে আসে?
তখন কমে আসবে,
তখন কেমন দামে বেচা বিক্রি হবে?
তখন এক হাজার টাকা বিক্রি হবে।
এক হাজার টাকায় বিক্রি করতে পারবেন। আচ্ছা, আর এগুলো তো বড় বড় মাছ দেখতে পাচ্ছি ভাইয়া, এগুলো কিসের শুটকি?
ছুরি
এটা ছুরি। এটা মনে হয় রূপচাঁদা না ভাই?
পোয়া
ওটাও পোয়া। রূপচাঁদা শুটকি আপনার কাছে নাই এখন?
এখন নাই, সুরমা আছে, লাক্কা আছে।
লাক্ষা আছে। এটা কিসের? এটাও ছুরি।
এটা ছুরি, ওইটা পাটা ছুরি, ওইটা ওইটা মিষ্টি ছুরি।
আচ্ছা, ওই পাশের বড় বড়গুলো কি মাছ?
এটা সুরমা মাছ,
সুরমা মাছ। কেমন দাম ওটা?
কেজি স্বাদ ভালো,
আর দাম কেমন ওটার?
এটা কেজি আটশো টাকা।
আটশো টাকা। আপনার কাছে কি সর্বোচ্চ দাম ওই মাছটাই?
সর্বোচ্চ দাম লাক্কা মাছের শুটকি, লাক্কা মাছের শুটকি।
ওইটা? ও ও আচ্ছা, ওইটাই সর্বোচ্চ দামি মাছ।
হ্যাঁ।
ঠিক আছে ভাইয়া, ওইখানে প্রসেসিং হচ্ছে। ও আচ্ছা, তাই। আচ্ছা, আমরা তো শুটকির দোকান দেখলাম, কিন্তু শুটকি কিন্তু এখানে প্রসেসিংও হচ্ছে, শুকানো হচ্ছে, শুকানো হচ্ছে বিভিন্ন প্রজাতির মাছ, কাঁচা কাঁচা আছে, রোদে শুকানো হচ্ছে, শুটকি করা হচ্ছে। ছুরি মাছ আছে, তারপরে অন্য অন্য সব মাছও আছে এখানে। আচ্ছা দর্শক বন্ধুরা, টেকনাফে ঘুরতে এসে আমরা চলে আসছি টেকনাফের নতুন বাজারে। রাস্তার পাশে সুন্দর ছোট্ট একটি মাছ বাজার সহ শাকসবজির বাজার, বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ এই বাজারে পাওয়া যাচ্ছে। মাছের দাম কেমন, শাকসবজির দাম কেমন সেটা জানলাম এবং আজকের ভিডিওতে সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আশা করছি আজকের এই পর্ব আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। সামনে আরও পর্ব আসছে কক্সবাজার টেকনাফের, তো আশা করি সেই ভিডিওগুলি আপনারা দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন। তো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।